আজকের ভিডিওতে আমরা কাতার ড্রাইভিং স্কুলের কম্পিউটার সিগন্যাল টেস্ট নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা এখানে ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন, তাদের জন্য ট্রাফিক সাইনগুলো ভালোভাবে জানা খুবই জরুরি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কাতারের সবচেয়ে বেশি ব্যবহৃত ট্রাফিক সাইনগুলো এবং কিভাবে কম্পিউটার সিগন্যাল টেস্টে সঠিক উত্তর দিতে হবে।
ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? উচ্চ মরীচি ব্যবহার সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? ইঞ্জিন তেল চাপ সতর্ক সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? গতিশীল সাসপেনশন সিস্টেম সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? ইঞ্জিন টাইমিং বেল্ট নির্দেশক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? স্বয়ংক্রিয় সংক্রমণ তেল তাপমাত্রা সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? উচ্চ গিয়ার অনুপাত সূচক ব্যবহার বন্ধ করুন। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? জ্বালানি ফিল্টার সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? ইঞ্জিনের ত্রুটি সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? ইঞ্জিন তাপমাত্রা সতর্ক সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? ইঞ্জিন আরপিএম সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? এসআরএস এয়ারব্যাগ সতর্ক সূচক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? ট্রাঙ্ক বন্ধ সূচক নয়। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? যানবাহনের গতি নির্দেশক। ড্যাশবোর্ডে এই সূচকটির অর্থ কী? স্লিপ সতর্ক সূচক। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। হালকা যানবাহন। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। মাঝারি ট্রাক। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। Wheel loader. এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। হালকা যানবাহন।
এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। ট্রাক এবং ট্রেলার। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। বাস। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। ফর্কলিফট। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। মোটরসাইকেল। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। হালকা যানবাহন। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। হালকা যানবাহন। এই গাড়িটি চালানোর জন্য আপনার একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। ট্রাক এবং ট্রেলার। এই ট্রাফিক সাইন মানে কি? পিকনিক এলাকা। এই ট্রাফিক পুলিশ সংকেত মানে কি? সামনে থেকে আসা যানবাহন থামান। এই ট্রাফিক পুলিশ সংকেত মানে কি? পেছনে থেকে আসা যানবাহন থামান। এই ট্রাফিক পুলিশ সংকেত মানে কি? সামনে ও পেছনে থেকে আসা যানবাহন থামান। এই ট্রাফিক পুলিশ সংকেত মানে কি? সামনে থেকে আসছে যানবাহন। এই ট্রাফিক পুলিশ সংকেত মানে কি? বাম দিক থেকে আসছে যানবাহন। এই ট্রাফিক পুলিশ সংকেত মানে কি? ডান দিক থেকে আসা যানবাহন। লাল আলোর পরে হলুদ আলোর অর্থ কি? সরানোর জন্য প্রস্তুত হন। ঝলকানি হলুদ আলো মানে কি? পথ পরিষ্কার করুন। ঝলকানি লাল আলো মানে কি? থামো। সবুজ আলো মানে কি? যানবাহন চলাচলের অনুমতি দিন। ঝলকানি লাল আলো মানে কি? থামো। এই রোড মার্কিং মানে কি? Cycle lane. গাড়ির ছবিতে কার পথের অধিকার আছে? দুই। গাড়ির জন্য ছবিতে কার পথের অধিকার আছে? এক।
গাড়ির ছবিতে কার পথের অধিকার আছে? দুই। গাড়ির জন্য ছবিতে কার পথের অধিকার আছে? এক। গাড়ির জন্য ছবিতে কার পথের অধিকার আছে? এক। গাড়ির ছবিতে কার পথের অধিকার আছে? এক। গাড়ির জন্য ছবিতে কার পথের অধিকার আছে? এক। সংযোগস্থলে বা জংশনে জরুরি যান্ত্রিক যানবাহন থাকলে রাস্তাটি অবিলম্বে পরিষ্কার করতে হবে, যেমন। উপরের সবগুলোই সঠিক। আমার সামনের গাড়ি থেকে এই সংকেতটি নির্দেশ করে যে বিপরীত দিকে যানবাহন আছে এবং আমি ওভারটেক করতে পারি না। আমার সামনের গাড়ি থেকে এই সংকেতটি নির্দেশ করে যে বিপরীত দিকে কোন যানবাহন নেই এবং আমি ওভারটেক করতে পারি। যানবাহনের মধ্যে নিরাপত্তা দূরত্ব অনুমান করা হয় অর্ধেক স্পিডোমিটার রিডিং। যানবাহনের মধ্যে নিরাপত্তা দূরত্ব অনুমান করা হয় এক হাজার, এক হাজার এবং দুই গণনা, দুই সেকেন্ডের নিয়ম। হালকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স পেতে আবেদনকারীকে কমপক্ষে হতে হবে আঠারো বছর বয়সী। সূর্যাস্তের সময় গাড়ি চালানোর সময় চালককে অবশ্যই নিম্নলিখিত নির্দেশিকা অনুসরণ করতে হবে। উপরের সবগুলোই সঠিক। গাড়িতে এয়ারব্যাগের উপস্থিতি সহ সিটবেল্ট ব্যবহার করতে হবে। গাড়ির ওডোমিটারে প্রতি পাঁচ হাজার কিলোমিটারে স্বাভাবিক অবস্থায় ইঞ্জিন তেল পরিবর্তন করা উচিত। হ্যাঁ। গাড়ি চালানোর সময় ক্লান্তি এবং ক্লান্তি বোধ না করার জন্য ড্রাইভারকে নিম্নলিখিতগুলি অনুসরণ করা উচিত। উপরের সবগুলোই সঠিক। মোবাইল ফোন ব্যবহার করার কারণে ট্রাফিক দুর্ঘটনা এড়াতে চালককে নিম্নলিখিতগুলি অনুসরণ করতে হবে। উপরের সবগুলোই সঠিক। গাড়িটিতে বেশ কয়েকটি ফিল্টার রয়েছে, যা হল। উপরের সবগুলোই সঠিক। সিটবেল্ট কাজ করে। উপরের সবগুলোই সঠিক। গাড়ি চালানোর সময় বিভ্রান্তির প্রধান কারণগুলি হল রাস্তা থেকে মনিটরিং এবং তথ্য সংগ্রহের অভাব।
গাড়িতে শিশুদের নিরাপত্তার জন্য এটি প্রয়োজনীয়। উপরের সবগুলোই সঠিক। এই ট্রাফিক সাইন মানে কি? সাবধান, সামনে সুড়ঙ্গ। গাড়ির মালিক বা ধারকের জন্য এটির ড্রাইভিং এমন ব্যক্তির কাছে অর্পণ করার অনুমতি নেই যার ড্রাইভিং লাইসেন্স নেই যা তাদের এটি চালানোর যোগ্যতা রাখে। হ্যাঁ। গাড়ি চালানোর সময় ক্লান্ত এবং ক্লান্ত বোধ এড়াতে আপনার উচিত। সম্ভব হলে অন্যদের সাথে ড্রাইভিং বিনিময় করুন। অন্য কাউকে আপনার ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে দেওয়া কি অনুমোদিত? না। টায়ারের বাতাসের চাপ পরীক্ষা করা উচিত। গাড়ির গায়ে লেবেলের মাধ্যমে কোম্পানির সুপারিশ অনুযায়ী। গাড়ি চালানোর সময় ক্লান্ত এবং ক্লান্ত বোধ এড়াতে ড্রাইভারকে এই নির্দেশাবলী অনুসরণ করা উচিত। উপরের সবগুলোই সঠিক। গাড়ির এয়ারব্যাগ সংঘর্ষের সময় কাজ করে। চালকের মাথা এবং বুকে স্টিয়ারিং হুইল এবং উইন্ডশিল্ডে আঘাত করা থেকে প্রতিরোধ করা। তেল ডিপস্টিক ব্যবহার করে ইঞ্জিন তেলের স্তর পরীক্ষা করা উচিত। গাড়ি চালু করার আগে। গাড়ির ভিতরে বিক্ষিপ্ততার উৎস কমাতে নিম্নলিখিতগুলি অনুসরণ করুন। উপরের সবগুলোই সঠিক। এই ট্রাফিক সাইন মানে কি? বাধ্যতামূলক ডানদিকের দিক। এই ট্রাফিক সাইন মানে কি? একশো মিটার পরে চৌরাস্তা। এই ট্রাফিক সাইন মানে কি? কোনো মোটরসাইকেল যেতে দেওয়া হয়নি। এই ট্রাফিক সাইন মানে কি? সাবধান, সামনে বিপদ। কখন যানবাহনের হ্যাজার্ড লাইট, ইমার্জেন্সি লাইট ব্যবহার করা উচিত? উপরের সবগুলোই সঠিক। এই ট্রাফিক সাইন মানে কি? পথচারীদের নিচের সিঁড়ি।
টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রতিটি সাইনের আকার, রং এবং চিহ্ন ভালোভাবে মনে রাখুন। শুধু মুখস্থ নয়, প্রতিটির অর্থ বুঝে নিন। অনলাইনে প্র্যাকটিস দিন, এতে পরীক্ষার সময় আত্মবিশ্বাস বাড়বে। পাশ করার জন্য যে দুইটি বিষয় আপনাকে অবশ্যই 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 মেনে চলতে হবে সেগুলো হল: এক, আপনাকে অবশ্যই ভয়েস শুনে শুনে উত্তর দিতে হবে। প্রশ্ন এবং চারটি অপশন অবশ্যই শুনতে হবে। দুই, ভয়েসে যেটি লেখা থাকবে ওই অপশনে অবশ্যই ক্লিক করবেন। চার থেকে পাঁচটা প্রশ্ন এমন আসবে যে লেখা থাকবে একরকম কিন্তু ভয়েসে থাকবে অন্য রকম। ভয়েসে যেটি থাকবে সেটিতে ক্লিক করবেন, নয়তো আপনি ফেল করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং সিগন্যাল টেস্ট পাশ করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়।